ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরেন্দ্র গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণববৃন্দের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আজ এই ভগবানের কথা আলোচনা শুরু করছি। তো আজকের আমার ভিডিও টপিকে হলো যে ভগবানের পূজার সময় হ্যাঁ কী কী করতে হয়। এর আগে আমি ভিডিও করেছি, জল শুদ্ধি করতে হয়, পুষ্প শুদ্ধি করতে হয় এবং আসন শুদ্ধি, এরপর আসন শুদ্ধি করতে হয়। আসন শুদ্ধি অবশ্যই কর্তব্য, কারণ আমরা যখন ভগবানকে সেবা পূজা করব তখন আসনের ওপর উপবেশন করে ভগবানের সেবা পূজা হ্যাঁ করা শাস্ত্রে বিধান রয়েছে। খালি মেঝের ওপর বসে ভগবানের সেবা পূজা করা যায় না। হ্যাঁ, আসনের ওপর উপবেশন করে করতে হয়। ভগবান হোক, দেবদেবী হোক, বৈষ্ণব বৈষ্ণবী, গুরুদেব যারই পূজা করুন, হ্যাঁ, কম্বল আসন, অবশ্যই কম্বল আসনে বসে ভগবানের সেবা পূজা করা উচিত। তাহলে আসন শুদ্ধি কীভাবে করতে হবে? তা আসন শুদ্ধি করা একান্ত কর্তব্য। হ্যাঁ, কারণ ভগবান হলেন সচ্চিদানন্দময়। হ্যাঁ, তাই ভগবানকে যে কোনো আসনেই পুজো করে বসে আমরা তার সেবা পূজা করতে পারি না। আসন শুদ্ধির মন্ত্রটা এখানে আমি লিপিবদ্ধ করেছি। সেই মন্ত্রটা হলো ওং পিতৃত্বয়া ধীতা লোকাদেবিত্বং বিষ্ণুয়াধৃতা তঞ্চ ধারায় মাং নিত্যাং পবিত্র আসনং করু। এই মন্ত্রটা তিনবার জপ করতে হয়। কীভাবে করতে হবে? প্রথমে স্নান করতে হবে। স্নান করে শুদ্ধ বস্ত্রে ভগবানের সামনে বসতে হবে। হ্যাঁ, আসন পেতে বসতে হবে। সেই আসনটা আমি পূজা করব, আসনটা পেতে বসতে হবে। একটু গঙ্গা জল বা তুলসীর জল ছিটিয়ে এই মন্ত্রটি পাঠ করতে হবে। মন্ত্রটি হলো ওং আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন ভি মন্ত্রণে বিনিয়োগ পৃথিত্বয়া ধীতা লোকাদেবিত্বং বিষ্ণুনাধৃতা তঞ্চ ধারায়মাং নিত্যাং পবিত্রাসনং কুরু। তিনবার পাঠ করতে হবে হাত জোর করে। কি? ওং আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন ভি মন্ত্রণে বিনিয়োগ পৃথিত্বয়া ধৃতা লোকাদেবিতং বিষ্ণুনাধৃতা তঞ্চ ধারায়মাং নিত্যাং পবিত্রাসনং কুরু। আবার পাঠ করতে হবে। ওম আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন ভি মন্ত্রণে বিনিয়োগ পৃথিত্বয়া ধৃতা লোকাদেবিত্তাং বিষ্ণুনাধৃতা তঞ্চ ধারায়মাং নিত্যাং পবিত্রাসনং কুরু।
স্নান করে শুদ্ধ মনে স্নান করে শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে ভগবানের সামনে বসতে হবে আসন পেতে। তারপর তিনবার গঙ্গা জল চারপাশে ছিটিয়ে এই মন্ত্রটি আসনের চারপাশে গঙ্গা জল বা তুলসীর জল ছিটিয়ে এই মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। দিয়ে পুজো শুরু করতে হবে। হরি বল।